সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন দেশে সবচেয়ে কম ফাঁসির সাজা দেওয়া হয়? বাংলাদেশ, ভারত, জাপান, চীন। সঠিক উত্তর ভারত। সাপের গায়ে কি দিলে সাপ সাথে সাথে চলে যায়? অকটেন, ডিজেল, ফিনাইল, পানি। সঠিক উত্তর ফিনাইল। বোমা তৈরিতে কোন ফল ব্যবহার করা হয়? কমলা, কলা, বাদাম, লেবু। সঠিক উত্তর বাদাম।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন পাখি রাতে দেখতে পায় না? মোরগ, হাঁস, দোয়েল, ময়না। সঠিক উত্তর মোরগ। সিংহের শরীরে কোন অঙ্গ দেখে তার বয়স নির্ণয় করা হয়? চুলের রং, নাকের রং, চোখের রং, কানের রং। সঠিক উত্তর নাকের রং। কোন প্রাণী দিনের বেলায় চোখে দেখে না? খরগোশ, পেঁচা, শিয়াল, ইঁদুর। সঠিক উত্তর পেঁচা। কোন দেশের মানুষ টাকা দিয়ে নিজের বিনিময়ে অন্যকে জেলে পাঠাতে পারে? নেপাল, কানাডা, চীন, আফ্রিকা। সঠিক উত্তর চীন। কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? পেঁচা, সাপ, উট, খরগোশ। সঠিক উত্তর উট। কোন দেশে গালি দিলে জেল হয়? মিশর, আফগানিস্তান, সৌদি আরব, কিউবা। সঠিক উত্তর কিউবা। কোন জিনিস পানিতে পড়লেও ভিজে না? লোহা, কাঁচ, পিতল, তামা।
সঠিক উত্তর কাঁচ।